ভাই, আজকের বাজারে রসুনের পাইকারি দাম কত বলছে?
25, 26, 27, 28 উপর।
2800 পর্যন্ত বলছে সর্বোচ্চ। আপনি কত হলে বিক্রি করে দেওয়ার আশা আছে?
3000।
3000। ভাই, আজকের বাজারে রসুনের দাম কত বলতেছে পাইকারি বাজার?
26, 24, 25, মানে ঠিক নাই রসুন।
আপনারটা সর্বোচ্চ কত বলছে?
সর্বোচ্চ 26।
আপনারটা সর্বোচ্চ 2600 বলছে। কত হলে বিক্রি করার আশা আছে?
28।
2800। আজ 4 মার্চ 2025 সাল। আমি এই মুহূর্তে রয়েছি রাজশাহীর বানেশ্বর রসুন হাটে। এখানে আমরা রসুনের দরদাম দেখতেছি এবং রসুনের দাম জানার চেষ্টা করবো এখানে কৃষক চাষি পর্যায়ে। ভাই, আজকে বাজারে রসুনের কত দাম বলছে এখন পর্যন্ত?
2400 2500 বলছে।
2400 2500। আপনি কত হলে বিক্রি করে দিবেন? 2600 হলে বিক্রি করে দিবেন। ভাই, পাইকারি বাজারে কত দাম বলছে আপনার রসুনের?
2850, 2800।
2850 পর্যন্ত বলছে সর্বোচ্চ। কত হলে বিক্রি করে দিবেন বলে মনে করতেছেন?
2900 হলে বিক্রি করতে।
2900 হলে বিক্রি করে দিবেন। চাচা, কত বলছে আজকে বাজারে রসুনের দাম সর্বোচ্চ?
2900।
2900 পর্যন্ত বলছে। কত হলে বিক্রি করে দেবেন মনে করতেছেন?
তিনের উপরে একটু।
3000-এর উপরে। আপনার খুব সুন্দর রসুন তো, বড় বড় রসুন।
বড় রসুন।
ভাই, কত বলতেছে আজকে বাজারে রসুনের দাম?
2500 বলছে ভাই।
2500 বলছে। কত হলে বিক্রি করে দেবেন মনে করতেছেন?
2700 হলে বিক্রি।
2700 হলে বিক্রি করে দেবেন।
আজকে বাজারে আমরা এখানে রসুনের আপডেট দরদাম জেনে নিলাম। এখানে আমরা রাজশাহীর বানেশ্বর থেকে আজকে রসুন আপডেট দরদাম, বাজার দর, পাইকারি দাম জেনে নিলাম।